Hi friend, welcome back to my our channel. আর একটা নতুন ভিডিও তোমাদের স্বাগতম। শুভ সন্ধ্যা। আজ Saraswati puja, সন্ধ্যাবেলায় বেরিয়েছি একটু ঠাকুর দেখতে। তো তোমরা সাথে থেকে দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। চলো দেখা হচ্ছে সেখানে গিয়ে।
তো বন্ধুরা, আমি চলে এসেছি সেই ডেস্টিনেশনে। আর এখানে এসেই একটা আছে সুন্দর একটা বড় লাইটের গেট, কেদারনাথের আদলে একটা লাইটের গেট করা আছে, অনেক বড়, কিন্তু খালি চোখে অসাধারণ লাগছে দেখতে। ক্যামেরাতে হয়তো অতটা সুন্দর লাগছে না। দেখতে পাচ্ছ তোমরা গেটটা। এটা এটা ছাড়াও আরও ছোট ছোট অনেকগুলো গেট ছিল আর প্রচুর লাইটিং ছিল। আর তোমাদেরকে বলে দিই এই প্যান্ডেলটা হয়েছে কোথায়, তোমাদেরকে একটু বলে দিই। এটা হচ্ছে B zone এ চণ্ডীদাস বিবেকানন্দ ক্লাব, যেটা মানে যে ভগবান চণ্ডীদাস থেকে ভগৎ সিং যে রাস্তাটা গেছে সেই রাস্তাটা এলেই দেখতে পাবে তোমরা। তোমরা এসে একবার দেখে যাও, মানে একদম পুরো দুর্গা পুজোর মতো বড় প্যান্ডেল আছে, খুব সুন্দর। তোমরা এসে একবার ঘুরে যাবে, আশা করি ভালো লাগবে। আর পুরো একটু হাঁটতে হয়, কিন্তু পুরো রাস্তাটা আলোতে পুরো একদম ভর্তি, খুব সুন্দর টুনি লাইট দিয়ে খুব সুন্দর লাগছিল।
দু মিনিট হাঁটার পর চলে এলাম আমরা সেই মাঠটাতে। এই দেখতে পাচ্ছ প্যান্ডেলটা। আর এই বছর থিম করেছে এরা কর্ণাটকের মীনাক্ষী মন্দির। একদম সত্যি খুব সুন্দর করেছে। আর ভিড় মোটামুটি ছিল, কিন্তু দুর্গাপুজোর মতো কি ভিড় হয়, তবে মোটামুটি ভিড় ছিল অল্প স্বল্প। খুব সুন্দর লাগছিল প্যান্ডেলটা লাইটে। আর গোটা মাঠটা বেশ বড়ই ছিল, আর গোটা মাঠ জুড়ে ছিল মেলা। দেখে নাও প্যান্ডেলটা তোমরা ভালো করে। এবার আস্তে আস্তে ভেতরে প্রবেশ করি, ঠাকুরটা একটু দর্শন করি। তো ভেতরে গিয়ে ঠাকুরটা দেখলাম, খুব সুন্দর ঠাকুরটা করেছে। ছোট বড় মধ্যে ঠাকুরটা ভালোই করেছে।
আর লাইটও ছিল প্রচুর, খুব সুন্দর লাইট। আর আকাশের চাঁদটা বেশ খুব সুন্দর দেখা যাচ্ছিল। তারপর বেরিয়ে এলাম, বেরিয়ে এসে এই যে মেলাটা একটু ঘুরছি। রয়েছে বাচ্চাদের, রয়েছে মেলা, বাচ্চাদের রাইড, বিভিন্ন ধরনের রাইড, যে ট্রেন, তারপর গাড়ি টাড়ি আর অনেক কিছু রয়েছে। বাচ্চাদের বিভিন্ন ধরনের রাইড, তারপর মিকি মাউস, তারপর মেলায় যা দোকানদানি থাকে, খাবারের দোকান আর এসব কিছুই রয়েছে। তোমরা এসে একবার ঘুরে যাবে, খুব সুন্দর লাগবে।
চলো বন্ধুরা, এবার তাহলে যাই বাড়ি। ঠাকুর দেখা হলো, প্যান্ডেল দেখা হলো। আর যেতে যেতে তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই প্যান্ডেলটা। বেশ খুবই সুন্দর প্যান্ডেল, তোমরা এসে একবার ঘুরে যাও, আশা করি খুব ভালো লাগবে। তাহলে আজকে ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে পরে ভিডিওতে। কেমন লাগলো তোমরা কমেন্ট করে বলবে।